প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি সেট আছে। এখানে দুটি সেট আছে, একটি সেট হচ্ছে আগের ভার্সন, একটি হচ্ছে পরের ভার্সন। একটি হচ্ছে লম্বা স্টিকার, ভিতরে হচ্ছে সাদা সাদা স্টিকার, আর আরেকটা হচ্ছে গোল স্টিকার, ভিতরে হচ্ছে লীলা স্টিকার। আর এখানে পার্থক্য হয়েছে এটা, যেমন মাইক সেটের সুইচগুলা বক্স মাইকের উপরে, বক্স নিচে, আর এখানে আছে পাশাপাশি, যেমন পাশাপাশি, এই পার্থক্য। আর এটা রিসেট হচ্ছে সাদা, রিসেট হচ্ছে কালো। এক ভাইয়েরা ফোন করে বলছেন এইরকম নিচেরটার মতন সেট আছে কিনা, তখন আমি বলছি নাই, আমার কাছে আমি দিতে পারি না। যারা চেয়েছিলেন তারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে দুটি সেট আছে, দুটোই বিক্রি হবে, তবে কোনো কাজ কাম করা নাই। যদি এক বিন্দু কোনো কাজ কাম করা থাকে, নেওয়ার পরে দেখেন আমার মাল আমার কাছে রিটার্ন করবেন দুই দিনের ভিতরে, আমি টাকা দিয়ে উঠিয়ে নেব। যদি কোনো কাজ কাম প্রমাণ সহ দেখাই দেবো, দেখে আমার কাছে পাঠাই দেবো। হ্যাঁ, একবারে ফ্রেশ নিউ কন্ডিশন, যাদের প্রয়োজন ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করবেন। সেটগুলোর কোনো কাজ কাম করা নাই, একবারে ফ্রেশ। যারা নিতে আগ্রহী তারা আমার ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করবেন। মেসেজ বা কমেন্টের উত্তর দেওয়া হয় না। কিছু আবাল কাস্টমার আছেন, যারা কিনবে তারা ফোন করে কথা বলবে, আর যারা কিনবে না তারা কমেন্ট করবে, মেসেজ করবে, উল্টাপাল্টা দাম বলবে। তো আপনারা মানুষের ক্ষতি করেন কেন? আপনার প্রয়োজন হলে আপনি কল করে জিজ্ঞাসা করবেন যে ভাই মালটা নিব কিনা। আর উল্টাপাল্টা কমেন্ট এবং মূল্য রেট জিগান, এটা কি হয়? ঠিক না, এটা কমেন্ট করা ঠিক না। একবারে নিউ ফ্রেশ কন্ডিশন, যাদের প্রয়োজন আমার ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করবেন।